আলাইকুম। আমাদের আবার দ্বিতীয়বারের মতো, গত তৃতীয়বারের মতো আমাদের বাচ্চা ফুটলো।
তৃতীয়বার হলো কিভাবে? দ্বিতীয়বার দিছ, দ্বিতীয়বারে
দ্বিতীয়বার, হ্যাঁ দ্বিতীয়বার, তৃতীয় দফা
তৃতীয় ব্যাচ, মানে এই যে এই প্যাকেটটা দ্বিতীয়বার দেওয়া হয়েছে যে।
হয়েছে। এবার কতগুলো ফুটছে আপনারা জানে এগুলো।
এই ডিমটার কি অবস্থা, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে, এত বড় একটা ডিম। এই যে অনেক বড় একটা ডিম দেওয়া হয়েছিল, এটা মনে নষ্ট।
আলহামদুলিল্লাহ। আসলে
ওইভাবে দিচ্ছে কেন?
অনেক কাজ অভিজ্ঞতা ছাড়া করলে
আপনাদের যদি কারো জিরো সাইজের বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন সাইজের বাচ্চা পাওয়া যায়। মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটেছে। এই যে বের হচ্ছে, ওদের জন্য বের হইতে পারে না, একটার উপরে একটা। আল্লাহ, এই যে ও বের হবে। খোসাগুলোর জন্য ওরা হাঁটতেও পারে না, কি অবস্থা। ওই যে ভিতরে আছে খোসা, আর হাত যায় না তোমার।
ওই
এখনো কিন্তু অনেকগুলো ডিম বাকি আছে ভিতরে। এই সাইডে আছে এই খোসা, ডিম, বাচ্চা, ওদের জায়গা কম না এখানে।
অনেক কম আসলে,
ওই লোকটা পুরাই বাটপারি করছে। যে বলছে না 100 বাচ্চা, 100 হ্যাচিং, 100 হ্যাচিং কিভাবে হয়?
প্রায় 100 ডিমে 100, এটা হলো ভুল কথা।
একটু ঝরঝরা হয়ে গেলে ওদের সরাই ফেলতে হবে, যারা একটু ঝরঝরা, এখন ওইগুলো ভালো মতো ঝরঝরা হয়নি।
থাক, পয়সা আর নাই,
আচ্ছা, ডিম আছে কয়টা ওইখানে?
আর এগুলো গুইনা লাভ নেই।
যেটা বের হচ্ছে, আচ্ছা ওই যে,
এত শেষ। তারপরে এক দফার বের করলো।
না রোদুর উঠলে এই যে ওদেরকে সরাই ফেলতে হবে, একটু বড় হয়েছে যারা, মানে ঝরঝর হয়েছে এগুলো মনে হয় ওই ডিমটা ওই হয় না, ওই বড় ডিমটা, যে এই যে বড় ডিমটার কি অবস্থা দেখি, এটা ধরো তো, এটার অবস্থা কি দেখি। এগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। ভিজা কেন? এই যে কাপড়, সোনামণিরা সুন্দর ঘুমায়, হাত পা লম্বা করে দিয়ে, একটা আর একটা ঠোকর দেয়, আবার দেখছি না কি অবস্থা। কিছু কিছু ডিম তো নষ্ট হবে এখানে। তবে এই যে জোড়া কুসুমের ডিমে যেগুলো জোড়া কুসুম, এগুলো বাচ্চা হয় না, এই যে ডিম বাচ্চা বের হচ্ছে, দেখছো যে এটা বের হচ্ছে, নিজে নিজে বের হয়, এই যে মাশাআল্লাহ।
উল্টায় দাও। হ্যাঁ,
হ্যাঁ, এটা বেরোচ্ছে।
ওই ওটা মনে হয় পড়ে গেছে নাকি?
এই যে এটা,
ফ্যানের সাথে আবার বাঁধেন নাকি? এদিকে আনো ওদেরকে। এর আগে তো সুইসাইড করছে।
এটা কি হলো?
এটা এটা ধরো না, এটা নিজে নিজে ওরা ওর মতো করে বের হইব।
সরো, আজকে
ঠিক আছে, বিসমিল্লাহ করে লাগাই দাও। আস্তে আস্তে। এগুলো কালকে বের হয়েছে মাশাআল্লাহ। লাইট জ্বালায় দেখে। এটা হচ্ছে দেশি মুরগি ডিম থেকে বাচ্চা বের করছি, উমের থেকে না, মুরগি দিয়ে বের করা হয়েছে এগুলো।
ইনশাআল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, ঢেকে দেই, মশা কামড় দেবে ওদেরকে। সকাল হয় নাই বাবুরা, সকাল হয় নাই এখনো, ঘুমাও।